বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন দ্বিতীয় পর্ব ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজ আমি নবম ও দশম শ্রেণীর অষ্টম অধ্যায় নগদান বই প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে নগদান বইয়ের কিছু প্রশ্ন দেওয়া আছে, যেমন লেখা আছে আরিফ ট্রেডার্স 2018 সালের জুলাই মাসের লেনদেন সমূহ নিম্নরূপ ছিল। এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে প্রথমে বলছে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ কত। আমরা মূলধন জাতীয় প্রাপ্তি কিন্তু চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনে আলোচনা করেছিলাম। আমি আবার বলছি, মূলধন জাতীয় প্রাপ্তি মাত্র তিনটা এন্ট্রি হবে, যেগুলো আকারে বড় হবে টাকার পরিমাণ এবং যার ফল অনেক বছর ভোগ করা যায়। যেমন মূলধন, কারো কাছ থেকে ঋণ গ্রহণ, কোনো সম্পত্তি বিক্রয়, এগুলো হবে মূলধন জাতীয় প্রাপ্তি। তা আমার এখানে প্রথমে জুলাই 1 তারিখে বলা আছে নগদ 2,60,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো, এটা হলো মূলধন জাতীয় প্রাপ্তি। তা আমরা এখানে লিখছি 2018 জুলাই 1 ব্যবসা আরম্ভ করা হলো, বা নগদ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলে এটা লিখলেও হবে। ব্যবসা আরম্ভ করলেন 2,60,000 টাকা, এটা হলো মূলধন জাতীয় প্রাপ্তি। তারপরে আকিব স্টোর থেকে পণ্য করে 2,50,000 টাকা এবং চেক প্রদান 1,20,000 টাকা, এটা মূলধন জাতীয় প্রাপ্তি নয়। আমরা এখান থেকে আবার দেখব, যেমন 10 তারিখে বলা আছে জুলাই 6 তারিখে ক্রয়কৃত এসি 2,15,000 টাকায় বিক্রয়, এটা হলো মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে জুলাই 10 তারিখ লিখব, জুলাই 6 তারিখে ক্রয়কৃত এসি বিক্রয়। টাকা হলো 2,15,000, 2,15,000। তাহলে টোটাল টাকা আসছে দুটোই আছে 5 6 7, 4,75,000 টাকা। এই হলো মূলধন জাতীয় প্রাপ্তি। এখন আমরা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করব। তাহলে ক নাম্বারের ছক কীরকম হয় আমরা এখন আসব।
এখন খ নাম্বার আলিফ ট্রেডার্সের নগদ প্রাপ্তি জাবেদা। এখানে বলা আছে নগদ প্রাপ্তি জাবেদা, তার মানে নগদে যত পাওয়া যাবে টাকা পয়সা সব এই ঘরের মধ্যে আসবে, এটি নগদ প্রাপ্তি, বাকিতে কোনো লেনদেন এখানে আসবে না। যেমন জুলাই 1 তারিখে বলা আছে নগদ 2,60,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করবে, তার মানে আমার ব্যবসায় 2,60,000 টাকা আসলো, অর্থাৎ এটি আমার নগদ প্রাপ্তি জাবেদায় যাবে। জুলাই 1, এটা মূলধন হিসাব বলে আসবে, ব্যবসা আরম্ভ করলে মূলধন আসবে এবং এটা নগদে আসলো, নগদ দিল 2,60,000 নগদের ঘরে। তারপরে আকিব স্টোর থেকে পণ্য ক্রয়, যদি পণ্য ক্রয় করি কারো কাছ থেকে জিনিস নিলে আমার টাকা চলে যাবে, অতএব এটি নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না। ব্যবসায় ব্যবহারের জন্য এসি করে করলেও আমার টাকা চলে যাবে, অর্থাৎ নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না। কিন্তু পণ্য বিক্রয় যার 50% বাকিতে, তো বাকিতে লেনদেন নগদ প্রাপ্তিতে আসবে না, কিন্তু 50% নগদে হলো, এর জন্য এই 50% নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। তাহলে আমরা লিখবো এখন জুলাই 8, এখানে বিক্রি হিসাব লেখা যায়, অথবা ক্রয় বিক্রয় হলে এভাবে লম্বা ড্যাশ দিয়ে লেখা যাবে। যেহেতু 2,30,000-এর 50% আসবে 1,15,000 টাকা, তাহলে সেটি আমার নগদ পাওয়া গেল। বাকি 1,15,000 টাকা বাকি, বাকিটা আমরা এখানে হিসাবভুক্ত করবো না। জুলাই 10 তারিখে বলতে 6 তারিখে যে আমরা এসি ব্যবহার করছি সেটি বিক্রি করেছি, তাহলে বিক্রি করলে নিশ্চয়ই টাকা পাওয়া গেল, তাহলে সেটি নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। তাহলে লিখবো জুলাই 10। যদি এসি করে হয় তাহলে বা কম্পিউটার হয় এরকম, এটাকে আমরা লিখবো অফিস সরঞ্জাম হিসাব, অফিস সরঞ্জাম হিসাব। তার মানে পেয়েছে কত টাকা? 2,15,000 টাকা। তারপরে জুলাই 13 তারিখে বলছে আকিব স্টোরকে পরিশোধ, পরিশোধ করলে টাকা চলে যাবে। আবার জুলাই 15 তারিখে বলছে ব্যবসা হতে উত্তোলন, তার মানে ব্যবসা থেকে টাকা তুলে নিলে সেটাও নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না। কিন্তু জুলাই 20 তারিখে বলছে 2000 টাকা বাদটা বাদে দেনাদার হতে 1,10,000 টাকা পাওয়া গেল, তাহলে দেনাদার কাছ থেকে পাইছি কত? 1,10,000 টাকা। সেটা দেখাবো। দেনাদার হিসাব আমরা এটা কিন্তু পণ্য বিক্রি যখন করছিলাম তখন লিখতাম 2000 টাকা বাদ দিয়ে 1,10,000 টাকা পাইছি, নগদ পাইছি 1,10,000, বাদটা দিয়েছি 2000, তাহলে দেনাদার মোট হলো 1,12,000। এখানে আবার আমরা দেখাবো, যেহেতু মূলধন নগদে আসলো, তাহলে এখানে নগদে কোনো ঘর নাই, দুই পাশ সমান করতে হবে, অন্যান্য ঘরেতে দিয়ে দিব 2,60,000। আর এখানে বিক্রয় হলো, বিক্রয় ঘরে আসবে 1,15,000। এটা অফিস সরঞ্জাম, এটা অন্যান্য ঘরে চলে গেল 2,15,000। তাহলে এখন আমরা টোটাল হিসাব করব। এখানে টোটাল আসছে 5 5 10 0 1 6 7 8 1 9 9 1 10, 10 0 হাতে নিচে 1, 2 1 3, 3 2 5 6 6 আর 1 7, 7 লক্ষ হয়। এখানে 2,000। আমি আবার দেখছি 5 5 10 0 হাতে 1 6 7 8 9 আর 1 10 0 হাতে নিচে 1 2 3 4 5 6 1 7। তাহলে এখানে হচ্ছে 1,15,000, এখানে 1,12,000, 2,15,000। এই হলো নগদ প্রাপ্তির জাবেদা। আমার এই পর্যন্ত হচ্ছে। এখন আমরা উত্তর দিতে পারি যে দেখে 7,02,000 আর ক্রেডিট দেখো 7,02,000 টাকা হয় কিনা। এখানে হচ্ছে 4 লক্ষ, ভুল হচ্ছে, এক যোগ করলে আসছে 5 6 4, 4,75,000 টাকা। তাহলে এখন লিখব ডেবিট সমান সমান এখানে আসছে ডেবিটে 7 লক্ষ যোগ 2,000, 7,02,000। তারপর দেখো ক্রেডিট, ক্রেডিট আসছে 1,15,000 যোগ 1,12,000 যোগ 4,75,000। তাহলে যোগ করলে হচ্ছে 4,75,000, 5 লক্ষ, তাহলে দেখে নিলে কত হচ্ছে 4,75,000, 1,12,000, 1,15,000, 5 5 10 2, 10 আর 2 12, 2 হাতে 1, 6 7 8, 7 8 9 1 10 0, হাতে রয়েছে 1 4 5 6 1 7, 7,02,000। এই এখন আমরা গ নম্বর নগদ প্রদান জাবেদা নিয়ে ঘর কাটবো এবং এই অঙ্কটা এখন করব। নগদ প্রদান জাবেদায় যত নগদ টাকা দেওয়া হবে সেগুলো সব বসবে, বাকিতে কোনো লেনদেন নগদ প্রদান জাবেদায় বসবে না। তাহলে এখন আমরা দেখি নগদ প্রদান যেগুলো আমার টাকা যাবে সেটা। 1 তারিখ তো নগদ ব্যবসায় টাকা আসবে, অত এটা আসবে না। যেমন পণ্য করে 3 তারিখে আমি দিয়েছি কত, 1,20,000 টাকা, এটা আমার চেক প্রদান করলে ব্যাংক থেকে চলে গেল, তার মানে এটা আমার নগদ গেল। বাকিটা বাকি হচ্ছে 1,30,000, সেটা আমরা লিখবো না। তাহলে আমরা লিখবো 2018 জুলাই 3। এখানে চেক নাম্বারে লেখা নেই, কিন্তু চেক দেওয়া হয়েছে। আমরা এটা ক্রয় করছি, এই জন্য একটা লম্বা টান দিয়ে দিব, অথবা ক্রয় লেখা যাবে, না দিলে সমস্যা নেই। যেহেতু ক্রয় করেছি 1,20,000, এই টাকাটা আমার নগদ চলে গেল। তারপরে বলছে 6 তারিখ ব্যবসায় ব্যবহারের জন্য এসি করে, তো এসি করে করে সেটাতেও টাকা চলে গেছে। এই এসি করেটাকে আমরা এসি করে লিখবো না, এটাকে আমরা লিখবো অফিস সরঞ্জাম। তাহলে জুলাই 6 তারিখ অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম হিসাব। তাহলে এটা আমার গেছে কত টাকা, 2,25,000। তাহলে এটা অফিস সরঞ্জামে কোনো ঘর নাই, তাই এটা আলাদাভাবে এখানে দিব 2,25,000 টাকা, যেহেতু এটাও নগদ টাকা চলে গেল। তারপরে বলছে জুলাই 8 তারিখ পণ্য বিক্রয়, যেহেতু এটা বিক্রয় করছে, বিক্রি করলে টাকা পাওয়া যাবে, অতএব এটা প্রদানে আসবে না। কিন্তু জুলাই 10 তারিখে আবার বলছে 6 তারিখে করে কিন্তু এসি 2,15,000 টাকা বিক্রি করলে টাকা পাওয়া গেছে, অতএব এটাও আসবে না নগদ প্রদান। কিন্তু 13 তারিখে বলছে আকিব স্টোরসকে পরিশোধ করা হলো 1,20,000 টাকা, বার্তা প্রাপ্তি 10,000 টাকা, তার মানে পরিশোধ করা হয়েছে 1,20,000 টাকা, অর্থাৎ টাকা চলে গেছে, এটা বসবে। তাহলে এটা লিখবো জুলাই 13, যেহেতু জুলাই পাওনাদার হিসাব লেখা যাবে এটাকে, যেহেতু পাওনাদার আকিব স্টোর, কে দেওয়া হয়েছে। কত টাকা দিলাম আকিব স্টোর্সকে? 1,20,000, আর এখানে বাট্টা পাইলাম 10,000। তাহলে মোট টাকা আমরা দিয়েছি 1,30,000 টাকা, তার কাছ থেকে চলে আসছে পাওনাদার 1,30,000, বাট্টা পাইছি 10,000 এবং নগদ টাকা দিয়েছি 1,20,000। টোটাল পাওনাদার আমার পরিশোধ হলো 1,30,000। তারপরে 15 তারিখে বলছে ব্যবসা হতে উত্তোলন, ব্যবসা থেকে টাকা তুলে নিল, তাহলে ব্যক্তিগত প্রয়োজন এটা মনে করতে হবে উত্তোলন টাকা কমে গেল, অর্থাৎ এটা আমার আসবে নগদ প্রদান যাবে দেয় জুলাই 15। তাহলে এটা লিখলাম উত্তোলন হিসাব। তাহলে উত্তোলন হিসাব 50,000 টাকা। তাহলে এটা আবার উত্তোলনে কোনো ঘর না থাকায় আলাদাভাবে দিতে হবে 50,000, এবং এটা নগদ চলে গেল, নগদে ঘরে 50,000। তারপরে বলছে 2,000 টাকা বাদে দেনাদার হতে প্রাপ্তি 1,10,000। দেনাদার কাছ থেকে যদি টাকা পাই তাহলে সেটা এখানে নগদ প্রদানে আসবে। তাহলে এখন আমি টোটাল হিসাব করবো কত টাকা হচ্ছে। এখানে আসছে 1,20,000, এখানে 1,30,000, আর 2,25,000 আর 50,000, 2,75,000, এখানে 10,000, এখানে আসছে 1,20,000, আমি লাভ করবো একটু 2,25,000, 1,20,000, 50,000। তাহলে টোটাল যোগ করবে 5 2 2 4 2 6, 5 5 1 1, হাতের নিচে 1, 1 1 2 2 4 1 5, 5,15,000। এই আমার নগদ প্রদান জাবেদা শেষ হয়ে গেল। এটা আমরা বুঝিয়ে দিব, তারপর আমরা উত্তর লিখব, এটা আমাদের দরকার নেই। এখন আমরা দেখি উত্তরে ডেবিট আসছে টোটাল টাকা 1,20,000 যোগ 1,30,000 যোগ 2,75,000। তাহলে টোটাল যোগ করলে আসছে 1,20,000, 1,30,000, 2,50,000, 2,50,000, এগুলো লাখ আর 2,75,000 যোগ করলে আসছে 5,700।
7 5 12 2, হাতে রয়েছে 1, 2 2 4 1 5, 5,25,000। এখন আবার লেখা হবে ক্রেডিট, ক্রেডিট যেহেতু আসছে 10,000 আর 5,15,000, তাহলে 5,25,000। এখানে টাকা লিখে দিলাম। এই তাহলে আমরা আজকে এই পর্যন্ত তিনটে আলোচনা হয়ে গেছে। নেক্সট ক্লাসে যখন আসবো আবার নগদান বই নিয়ে, তখন আমরা দুই ঘোড়া আর তিন ঘোড়া শিখাই দেব। ঠিক আছে, আর এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।